এরিয়ার দিতে হবে। সেই ভিত্তিতে কিন্তু পে কমিশন রেকমেন্ডেশন করেছিল রাজ্য সরকারের কাছে এবং রাজ্য তৎকালীন যে রাজ্যের মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা অনুমোদন করেছিল যে বছরে দুবার ডিএ দেওয়া হবে, যেটা পে কমিশন রেকমেন্ডেশন করেছে পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই। এবং এই হারটা হবে কোনো কেন্দ্রীয় সরকারের হার নয়, All India Consumer Price Index index দ্রব্যমূল্য বৃদ্ধির ভিত্তিতে সারা ভারতের যে এই একটা ঠিক হয় ডিএ, সেটা তারা ঠিক করে, তার ভিত্তিতে এ করে এবং রাজ্য সরকার মেনে করার পরে রাজ্যপালের কাছে যায় এবং সংবিধানের তিনশো নয় ধারা অনুযায়ী সেটা আইন রূপে এ হয় এ হয় যে আমরা আগামী দিনে এটা পাবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দু হাজার এগারো সালে বর্তমান তৃণমূল সরকার আসার পরে টোটাল কিন্তু এই সিস্টেমটা ভেঙে দিতে আরম্ভ করে এবং দু হাজার পনেরো শেষ বা ষোলো শুরু নাগাদ আমরা দেখি যে কর্মচারীরা যে ফিফটি পার্সেন্টের ওপর ডিএ বাকি আছে। সেই সময় এই আন্দোলনের পরিস্থিতি ছিল না। আজকে বলতে কোনো জায়গায় আমাদের কোনো দ্বিধা নেই, কুণ্ঠাবোধ নেই। দু হাজার ষোলো সালে কনফেডারেশন এবং ইউনিটি ফোরাম তারা এই কেস করে এবং তারপরে সরকারি কর্মচারী পরিষদ এই মামলায় যুক্ত হয়। আর অনেকে বলছে যে আমরা বলছি নাকি ডিএ মামলায় আমরা ছিলাম, কি করে আমরা থাকবো? দু হাজার ষোলো সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়নি, তাহলে থাকবে কেন? আমরা দাবি বা করবো কেন? এবং দু হাজার উনিশ সালে যে স্যার রায় দিয়েছিল তখনও সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না, তাই সংগ্রামী যৌথ মঞ্চ তার মধ্যে ছিল না, এই দাবি আমরা করছি না। এবং দু হাজার বাইশ সালেও যখন হাইকোর্ট ফাইনাল রায় দেয় তখনও সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না, তাই সংগ্রামী যৌথ মঞ্চের এই মামলায় দু হাজার বাইশ পর্যন্ত এই দাবিও করছি না। দু হাজার তেইশ সালে সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়, সেই থেকে কিন্তু এই ডিএর লড়াই আজকে আটশো একচল্লিশ দিন, আপনারা যদি ক্যামেরা দেখেন, আমরা এই ডিএর দাবিতে, অস্থায়ী কর্মচারীদের এর দাবির পরিপ্রেক্ষিতে, যোগ্যদের চাকরির দাবিতে আমরা কিন্তু এই লড়াই আটশো একচল্লিশ দিন এই লড়াই করছি আর কি সেই জায়গাতে। এবং তখন যে যারা যারা মামলা করেছিলেন।
এবং ডিভিশন বেঞ্চেও জোরালো লড়াই অন্যান্য মামলাকারীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুরে একসঙ্গে করেছে। এবং বৃহত্তর যে প্ল্যাটফর্ম দিয়ে আন্দোলনের বা অন্যান্য অনেকগুলো দাবি নিয়ে করছে সংগ্রামী যৌথ মঞ্চ, সেখান থেকে রাজনৈতিক স্বার্থে অনেকে বেরিয়ে গেলেও আন্দোলনের প্রথমে থাকার পরেও বা মমতা ব্যানার্জির চাপে ভয়ে কর্মচারী পরিষদ তারা ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক স্বার্থ বা উদ্দেশ্য আছে তাকে কিন্তু আমরা কখনোই ডিএ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করিনি। আমরা কর্মচারী পরিষদকে সংগ্রামী যৌথ মঞ্চের অনেকগুলি অংশীদারের মধ্যে একটি অংশীদার হিসেবে বারে বারেই তাদের সীমিত সংখ্যক থাকতে বলেছি লড়াই সংগ্রামে। এটা আমাদের পার্টি বা আমাদের সকলের স্ট্যান্ড, তাই যে এটা ন্যায্য, মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করছে। স্বাভাবিকভাবে এই লড়াই কলকাতাতে জয়যুক্ত হওয়ার পরে সুপ্রিম কোর্টে মূল লড়াই চলে গত তিন বছর ধরে, আপনাদের সকলের জানা রয়েছে। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, কারণ সরকার জানতো তারা এই মামলায় হারবে। তারা জানতো এসএলপি খারিজ হবে বলেই তারা কোটি কোটি টাকা খরচ করেছেন। এই টাকা থাকলে অন্তত দশটি বড় হসপিটাল তৈরি করা যেত, একশোটি হসপিটালে এমআরআই মেশিন বসিয়ে দেওয়া যেত, পাঁচশো হসপিটালে সিটি স্ক্যান বসিয়ে দেওয়া যেত। এই টাকা থাকলে অন্তত নতুন দুশোটি স্কুল বিল্ডিং তৈরি করা যেত। এমন পরিমাণ টাকা খরচ করেছে এরা সিট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এটা দুশো কোটি টাকার বেশি।